আবারও শহর কলকাতার প্রতারণার শিকার হলেন এন্টালি থানা সংলগ্ন 20C convent রোডের বাসিন্দা শ্রীমতী সঞ্চিতা। অভিযোগের তীর ঢাকুরিয়ার বাসিন্দা বছর 27-এর তারক ভৌমিক এবং তার পরিবারের বিরুদ্ধে। সঞ্চিতা একাই থাকেন এই ফ্ল্যাটে, ফলে তাঁর যাবতীয় ব্যাংকের কাজকর্ম দেখাশোনা করতেন অভিযুক্ত তারক বলে দাবি সঞ্চিতার। তার ব্যাংকের ওটিপি থেকে শুরু করে যাবতীয় বিষয় নখদর্পণে ছিল বেসরকারি এই ব্যাংক কর্মী তারক ভৌমিকের। এদিন সঞ্চিতা জানান, তারক প্রথমে আইসিআইসিআই ব্যাংকে চাকরি করতেন, তারপর অ্যাক্সিস ব্যাংকে শেক্সপিয়ার সরণির শাখায় কর্মরত ছিলেন। প্রতিদিন সকাল থেকে রাত সঞ্চিতার বাড়িতেই ওঠা বসা ছিল তারকের, ফলে ভরসার মাত্রাও ছিল ঊর্ধ্বমুখী। তার ফলেই যা হওয়ার তাই হয়েছে। ওই মহিলার ভালো মানুষের সুযোগ নিয়ে তাকে আড়াল করেই তারক হাতাতে শুরু করে তার অর্থ। এ পর্যন্ত প্রায় 1,58,00,000 টাকা সে হাতায় বলে অভিযোগ সঞ্চিতার। এ বিষয়ে শেক্সপিয়ার থানায় তিনি অভিযোগ দায়ের করেন বলেও জানিয়েছেন। তারপর থেকে তদন্তও চলছিল। এদিন সঞ্চিতা জানান, ওসি বদলের পর থেকেই তদন্তে ঢিলেমি এসেছে, এমনকি জামিনও পেয়ে যায় মূল অভিযুক্ত। জীবনের সমস্ত সঞ্চয় খুইয়ে নিরুপায় তিনি। এখন আত্মহত্যা ছাড়া তার কোনো উপায় নেই বলেই চ্যানেল 10-এর মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে জানান সঞ্চিতা। তার এই অবস্থার জন্য শেক্সপিয়ার সরণি থানার ভূমিকাও প্রশ্নের মুখে। তার ভালো মানুষের সুযোগ নিয়ে যেভাবে তারক তাকে পথে বসালো তা ভাষায় বর্ণনা করা প্রায় অসম্ভব বলে জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। প্রশ্ন উঠেছে কোথায় প্রশাসন, উঠছে নিরাপত্তা নিয়েও প্রশ্ন।
আমার নাম সঞ্চিতা, আমি থাকি এন্টালি পুলিশ স্টেশনের অপোজিটেই 20C convent corner 6 ফ্লোরে থাকি। সমস্যাটা হয়েছিল যে আমার ছেলে যখন বাইরে চলে যায় তখন আমার ছেলে আইসিআইসি ব্যাংকে কাজ করে তারক ভৌমিক, ওর সঙ্গে আমাকে ইন্ট্রোডাকশান করায়। ও বলে যে ও আমার মাকে একটু আমার মায়ের ব্যাংকের কাজগুলো একটু দেখে নিবি। তো ও বলে হ্যাঁ আমি ঠিক আছে, এই করে ও ছেলেটার সঙ্গে আমার আর ছেলেটার সঙ্গে আমার সঙ্গে ইন্ট্রোডিউস করায়। ও আমার বাড়িতে আসে, তারপর আমার বাড়িতে আসা যাওয়া করতে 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 ও আমার নিজের মতোই হয়ে গেছিলো। আমি ওকে আমার ছেলের মতোই ভালোবাসতাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে ও আমার ধীরে ধীরে আমার অ্যাকাউন্ট থেকে ও টাকা বার করে নিচ্ছে IMPS করে। আমি বুঝতে পারিনি। ও আমার বড় ছেলে আমার অ্যাকাউন্টে HSBC ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিল। আমার ছোট ছেলে আমান বালওয়ানি, ও লিডস ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ওর জন্য ওর কলেজ ফিসের জন্য টাকা পাঠিয়েছিল। তখন ওকে যখন বলা হয়, ছেলে তখন খুব কান্নাকাটি করছে, টাকা এখনও আসেনি, টাকা এখনও আসেনি। তখন ও বলে কি যে সার্ভার প্রবলেম মনে হয় এই সেই বলে ও বাহানা করতে থাকে। কিন্তু আমার ছেলে তো পাজেল হয়ে যায়। আমরা তখন বাইরে ঘুরতে গেছি, তখন ওখানেও আমার ছেলে ফোন করে খুব কান্নাকাটি করে। তারপরে যখন ইয়ে করে তখন আমরা যখন কলকাতায় আসি ওকে জিজ্ঞেস করি, ও তখন আমাকে একটা ফলস মেসেজ পাঠায়, ওটা HSBC ব্যাংকের ফলস মেসেজ পাঠায়। ওই মেসেজটা আমি বুঝতে পারিনি, আমি ওটা আমার ছেলেকে পাঠাই, দুই ছেলেকে, আমার এখানে ছেলেরা থাকে না। তখন আমার ছেলে বলে, মাম্মি এটা তুমি দেখেছো, এটা কিন্তু ফলস মেসেজ এই ব্যাংকের, এটা ওর নাম্বার, HSBC grammatical mistake করতে পারে না, এখানে ইংলিশ ভুল আছে বলে ও ধরে। তখন ও দেখা যায় যে ওটা তারক ভৌমিকের নাম্বার। তারপর যখন ওকে প্রেশার দেওয়া হয়, এ করা হয়, তারপরে আমার ছেলেরা বাইরে থেকে ফোন করে বলে তুমি ইমিডিয়েট তোমার যে ব্যাংকগুলো আছে ওখানে তুমি চলে যাও। তো পরের দিন যখন আমি একটা দুটো ব্যাংকে যাই তখন দেখি হ্যাঁ, ওখান থেকে স্টেটমেন্ট বার করি, তখন দেখি ও আমার টাকা IMPS করে বার করেছে। আমার ছেলেকে তো লন্ডনে টাকাই পাঠায়নি, আমার ছেলে এমন কান্নাকাটি, সেই প্যানিক অ্যাটাক, আমার ছেলেকে লন্ডন গভর্নমেন্ট বার করে দিচ্ছে। হ্যাঁ, তখন আমি কষ্ট করে অনেক ইয়ে করে আবার আমার ছেলেকে যে করে হোক সে আবার টাকা পাঠানো হয়, এক দু টাকা তো না, 3 লাখ টাকা। তারপরে ও আস্তে আস্তে জানতে পারি যে ও আমার 4টে ব্যাংকের থেকে ও আমার টাকা বার করে নিয়েছে, IMPS করে আমার সমস্ত বার করে নিয়েছে, আমার গোল্ডও নিয়েছে, গোল্ডের এগেনস্টে টাকা নিয়েছে, নিয়ে ও আমার 1,58,00,000 টাকা ও আমার নিয়েছে।
আর কে কে জড়িত রয়েছে বলে সন্দেহ?
এর মধ্যে ও সমস্ত টাকাগুলোর মধ্যে আছে মিন্টু মণ্ডল, আরও 3টে 4টে লটারির দোকান, তারপরে রয়েছে ওর বউ আছে দেবপ্রিয়া মল্লিক, ওর শাশুড়ি আছে সীমা, ওর বউ হচ্ছে দেবপ্রিয়া গাঙ্গুলি, শাশুড়ি হচ্ছে সীমা গাঙ্গুলি, আর শ্বশুরের নামটা ঠিক আমার মনে নেই।
ওদের পুরো পরিবারটাই জড়িত।
ওদের পুরো পরিবারটাই এর মধ্যে জড়িত।
কতদিন ধরে এইভাবে আপনার সবকিছু চুরি করছে?
আমার 21-এর মিডিল থেকে শুরু করেছে, আমি 23-এর মেতে গিয়ে ধরেছি। ও আমার মোবাইলকে এমন করে দিয়েছিল যে আমার মোবাইলের সমস্ত পাসওয়ার্ড, আমার মোবাইলের সব কিছু ও নিজে নিয়ে নিয়েছিল, নিয়ে ও ইউজ করতো। কিন্তু আমি যে মোবাইলটা ইউজ করতাম ওই মোবাইল থেকে সমস্ত কিছু ও আমার মোবাইলে কোনো মেসেজ আসতো না, কিচ্ছু আসতো না, সমস্ত ও ব্লক করে দিয়েছিল।
কতটা আতঙ্কে রয়েছেন আপনি?
আমি প্রচুর আতঙ্কে রয়েছি, কারণ ও আমার সঙ্গে অনেক কিছু করতে পারে। আর তারপরে অনেক রকম আমি কিছুদিন অনেক ভয়েতে ভয়েতে ছিলাম। আমার যে আগে যারা থানার পুলিশ যারা ছিলেন আগের, তারা আমাকে প্রচুর হেল্প করেছিল, কিন্তু এখন যারা ভোটের পরে যারা এসছে তাদের কাছ থেকে কোনো রকম আমি সহযোগিতা পাইনি। আমি তারপরে এটা শেক্সপিয়ার সরণি, শেক্সপিয়ার সরণি আগে যারা থানার ছিল তাদের কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি, কিন্তু তারপরে যারা এসে তাদের কাছ থেকে আমি কোনো রকম সহযোগিতা পাইনি।
কোন থানা এটা? এই মুহূর্তে আপনি কি চাইছেন?
আমি এই মুহূর্তে ওর শাস্তি চাই, ওর শাস্তি চাই।
ওর শাস্তি চাই, ও যেন আর কোনো রকম মানে কারোর যেন কিছু করতে না পারে। মানে আমি অনেক দিন পর্যন্ত হাত মানে আমি অনেক কেঁদেছি, এখন আমি কাঁদতে কাঁদতে আমি পাথর হয়ে গেছি। এখন আমার মানে কিছু ইয়ে নেই, আমার চোখের জল আমার শুকিয়ে গেছে। আমি সত্যি বলছি, আমার চোখের জল শুকিয়ে গেছে। ও আমার অনেক অনেক ক্ষতি করেছে ও।
Bureau report, Channel 10। গত মরশুমে সুপার কাপে চ্যাম্পিয়ন।